হ্যালো বন্ধুরা, সামনে পুজো চলে এসেছে আর আমি চলে এসেছি মায়েদের বাড়ি জামা কাপড় দিতে। এটা তো বাপির ড্রেস, আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম। বাপির জামা প্যান্টের চিট বাপিকে দিয়ে দিলাম। বাপি যেহেতু খালি গায়ে বসে আছে সেই জন্য তোমাদের সঙ্গে বাপিকে দেখালাম না। আর এই হচ্ছে মায়ের শাড়ি। মায়ের শাড়ি হচ্ছে মামুনি দিয়েছে বছরে, মানে বাপি দিয়েছে, এখানকার বাপি। তো একটা হালকা ফুলকো দেখি তাঁতের উপরে নিয়েছি, কারণ মায়ের এত পরিমাণে মানে সিল্কের উপরে শাড়ি হয়ে গেছে। আর লাল সাদা, মা বলেছিল লাল সাদা বাদ দিয়ে সিল্ক বাদ দিয়ে নিবি। তো যাই হোক, ওটা একটা সুতির উপরেই নিয়েছি। আর এই হচ্ছে শিলেদার্স থেকে মায়ের জন্য জুতো নিয়েছিলাম, মানে অপূর্ব দিয়েছে মাকে জুতো গিফট করেছে, আর বাপি দিয়েছে শাড়ি। তো মায়ের শাড়ি জুতো দুটোই হলো আর কি। আর বাপির মাপ জানতাম না তাই নিইনি, মায়ের মাপটা একটু আন্দাজ ছিল সেই জন্য মায়েরটাই নিয়েছিলাম আর কি। তো যাই হোক, আর এই যে লাল সাদা শাড়িটা দেখছো, এটা আর একটা দিদি দিয়েছে। তো মায়ের মোটামুটি দুটো তিনটে শাড়ি অলরেডি হয়েই গেল। মায়ের মাকে বাপিকে সবাই দেয়, সকলেই দেয়, এই আর কি। তো এই মায়ের শাড়িটা কিরম লাগছে বলবে। সুতির উপরে নিয়েছি তাঁতের, কারণ মায়ের নয় তসরের উপর সিল্কের উপর প্রচুর শাড়ি, আর লাল সাদা তো প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি। তো মা বলেই দিয়েছিল আমার জন্য লাল সাদা নিবি না আর এই সিল্কের উপর নিবি না। তাই এই শাড়িটা ভীষণই ভালো দেখতে, একদম গরদ গরদ টাইপের, ভীষণ ভালো, মানে হাজার গুটি টাইপের। তোমাদেরকে ক্যামেরার সামনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভীষণ সুন্দর লাগছিলো শাড়িটা, সকলেরই পছন্দ হয়েছিল। এটা আমি দিইনি, এটা আর একটা দিদি দিয়েছে আমার। তো ওই শাড়িটা বাপি কিনে দিয়েছে আর আমি অপূর্ব জুতোটা গিফট করেছে। তো এই হলো ব্যাপার। তো এই মাকে বলছিলাম এই ঝুলঝুলিগুলো তুমি কেটে আঁচল সেলাই করে নেবে। আমার মায়েরও ঘরে মেশিন আছে, তো মা মোটামুটি কাজ পারে আর কি, হাতের টুকটাক মেশিনের কাজকর্ম। তো মাকে বলছিলাম ওই ঝুলঝুলিগুলো বাদ দিয়ে তুমি সেলাই করিয়ে নেবে আর পাড় বসিয়ে নেবে। মা বললো আচ্ছা ঠিক আছে। তো এই হলো ব্যাপার। তো বাপিকে সব দেখাচ্ছি, বাপি এইসবে কাজ থেকে আসলো, বাপিকে সব বের করে করে দেখাচ্ছিলাম। তো সকালে এসছি, সারাদিন ছিলাম, বৌদিদের সাথেও কথা হলো, দেখা হলো, সবাইকে দেখালাম। আর এই একটা গেঞ্জি নিয়েছি সিম্পলের উপরে, এটা নিয়েছি মেজদির ছেলের জন্য। এবছর সেরমভাবে কেনাকাটি আমি করিনি, মানে করবো না এটাই চিন্তাভাবনা আছে আর কি। সামনে যেহেতু ঘুরে এসেছি তো অনেকটাই খরচাপাতি হয়ে গেছে, তবুও টুকটাক মানে দিয়ে দিয়ে এমনই অভ্যাস হয়ে গেছে, না দিলে একটা কিরম লাগে। যাই হোক, এটা নিয়েছিলাম আখি দিদির মেয়ের জন্য। হাওড়ায় গিয়েছিলাম, ওখানে শপিং মল থেকেই নিয়েছি, জানি না পছন্দ হবে কি না। তো মেয়েদের জিনিস বেশ স্টাইলিশ পাওয়া যায়। আমার মাকে বলছিলাম, মা আমাদের সময় এরকম ড্রেস ছিল তো, যদি তোমরা পরিয়েছো নাকি এখন একটা কিনে পরে নেবো। মা বলছিলো হ্যাঁ কেন না, কোনো অসুবিধা নেই, এরকম বলছিলো কি। মায়ের সঙ্গে ফাজলামি করছিলাম। তো এই হট প্যান্ট আর ওই গেঞ্জি টপ, তো বাপি এখানে বলছিল যে এটা কীভাবে পরবে, মায়ের মাথা হাসাহাসি করছিলাম। মা বলছিল যে তুমি এসব জানো না মেয়েদের ড্রেসের ব্যাপারে, এই আর কি। তো এটা নিয়ে হাসাহাসি করছিলাম আর কি।
যেই থেকে না জামাইবাবু ওরকম হয়ে গেছে, সেই থেকে বাপি মাও মানে মন মরা হয়ে গেছে। সব সকাল থেকে গিয়ে থেকে খালি মা কান্নাকাটি করছিল। তার মাঝেও যদি ওদেরকে কিছুক্ষণ হাসি মুখে দেখি, সেটাও দেখতে ভালো লাগে বেশ, জানো তো, এই আর কি। জানি সারাক্ষণ একটা চিন্তা ভাবনা কষ্ট সব কিছুই আছে, তার মধ্যেও মানুষকে হাসতে হবে, চলতে হবে, খেতে হবে, পড়তে হবে, সবই করতে হবে। দুঃখকে নিয়ে আঁকড়ে নিয়ে বসে থাকলে সব কিছুই মানে হবে না আর কি। সব কিছুকেই মনে রেখে বাদ দিয়ে আবার মনেও করতে হবে, বাদও দিতে হবে, সব কিছু করেই মানে চলতে হবে আর কি। যাই হোক, এখানে বাপি আমার জন্য পেয়ারা এনেছিল, আর সেই পেয়ারা আমাকে মা দিয়ে দিল, বললো তুই বাড়ি নিয়ে চলে যা, গিয়ে খাবি। তো আমি পেয়ারা খেতে ভীষণ ভালোবাসি। যখন এখানে থাকতাম মানে বিয়ের আগে আর কি, তো প্রত্যেক দিনই বাপি আমার জন্য পেয়ারা আনতো, খেতাম। মানে যেই সব জিনিস ভালোবাসি নিজের বাবা মা ছাড়া আর কেউ বোঝে না। এটা মানে যতই তোমাকে বিয়ের পরে যতই যে ভালোবাসুক না কেন, নিজের বাবা মার ভালোবাসা তার কাছে কোনো ভালোবাসাই কিন্তু আসে না, বা নিজের বাবা মার কাছে কিন্তু সব ভালোবাসাই হার মেনে যায়। তারা ভালোবাসে, তারা জানে আমার সন্তান কোনটা খেতে ভালোবাসে, কোনটা পড়তে ভালোবাসে, তারা কিন্তু সেগুলোই আনার চেষ্টা করে আর সেগুলোই বানানোর চেষ্টা করে, তাই না বলো? এটা সবার ক্ষেত্রে হয়, শুধু আমার ক্ষেত্রে নয়। আমার মা যখনই আমার বাড়ি আসুক, কিছু আনুক আর নাই আনুক, আমার জন্য হাতে করে পেয়ারা আনে। মানে যদিও রানিহাটি ফানিহাটি যাই মায়ের সাথে দেখা করতে, মা যদি কোনো কারণে দরকারে আসে, মানে মোটামুটি আমার জন্য পেয়ারা আনবেই। আমি এত পরিমাণেই পেয়ারা খেতে ভালোবাসি। যাই হোক, এই শাড়িটা নিয়েছিলাম মামুনির জন্য, মানে অপূর্ব মামুনিকে গিফট করেছে। তো এগুলো সবই হাওড়া থেকে কিনেছিলাম, গিয়েছিলাম একদিন হাওড়ায়, সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। শাড়িটা খুবই সুন্দর, একদম অল ওভার কাজ করা আছে, একদম দারুণ শাড়ি, কালারটাও খুব সুন্দর। তো এই ঝুলঝুলিগুলো নিয়ে মামুনি বলছিল যে কেটে বাদ দিয়ে দাও, বললাম না, তোমার তো পরা যেতেই পারে, এই আর কি। তো এক এক করে এইগুলো বাপিকে দেখাচ্ছিলাম। আর এইটা আমি নিয়েছিলাম আমার ননদের জন্য, মানে মিঠুর জন্য, ওটা মামুনির, এটা মিঠুর। আর ঠাকুমার জন্য জুতো কিনে দিয়েছি ঠাকুমাকে শ্রীলেদার্স থেকে। আর বরমশাই বলেছে শুধু জুতো আবার কোনো মানুষকে পুজোর সময় দেয়, তাই ভাবছি যাই হোক একটা দিয়ে দেবো, মানে আর একটা শাড়ি হোক, ব্লাউজ হোক, সায়া হোক, এগুলোও তো লাগবে তাই না? সবসময় ভালো শাড়ি তো আর সবাই তো দেবেই আর কি। তো এই হলো ব্যাপার। আর ওই যে লাল শাড়িটা দেখালাম, ওটা হচ্ছে মিঠুকে দিয়েছে বাপি, আর এই লাল শাড়িটা হচ্ছে মামুনির। তো পরে তোমাদেরকে আবার দেখাবো। তো টুকটাক দেখালাম। এই শাড়িগুলো সব নিয়ে এসেছি, এইগুলো হচ্ছে দাদার কাছে ব্লাউজ বানাতে দেবো। আমাদের ওখানে যে ব্লাউজ বানায় সে তো মারা গেছে, আর এবারে এদিক ওদিক করে কেউ বানায়, কিন্তু ভালো বানাবে কি কখনো বানায়নি, তাই ভয়ে ভয়ে এখানে দাদার কাছেই সব নিয়ে এসেছি।
সেই জন্য ব্লাউজগুলো বানাতে দেবো বলে। তো আমার দাদা খুব সুন্দর ব্লাউজ বানায়, মানে জামা, শার্ট আর কি, শার্ট, ছেলেদের প্যান্ট, ব্লাউজ খুব সুন্দর বানায়। তাই ভরসা করে দাদার কাছেই দিয়ে যাব আজকে। আজকে রাত্রিই চলে যাব, ও ডিউটি থেকে আসবে, তারপর কিন্তু এখান থেকে বাড়ি রওনা দিয়ে দেবো বাড়ির উদ্দেশ্যে।